কোথায় ছেলেরা প্রতিদিন যেতে পারে কিন্তু মেয়েরা একদিন যায়?
ছেলেরা প্রতিদিন যেতে পারে, মেয়েরা একদিন যায়।
মেয়েরা এক-
উম, কিছু বল।
যেমন বাহিরে ঘুরতে।
না না, বাইরে তো আপনি আজকে ঘুরতে এলেন, প্রতিদিন ঘুরতে যাইতে পারবে।
সব মেয়েরা তো আর পারে না।
পারবে পারবে।
মসজিদে?
না না, মসজিদে না।
মসজিদে তো ছেলে।
মসজিদে তো মাঝে মাঝে যাওয়া করতে পারে, ওটাতে কোনো সমস্যা নেই, চাইলে পাস করতে পারবে।
আচ্ছা পাস পাস।
এমন কোন জিনিস যা সারাদিন ধুইলেও মানে ময়লা যায় না?
কয়লা।
ময়লা, এটা মানে কিভাবে পারলেন?
এটা তো কথাই আছে, কয়লা ধুইলে কখনো ময়লা যায় না।
কয়লা দিলে তো কখনো ময়লা যায় না, এটা তো সবাই জানে।
ঠিক আছে। আচ্ছা, কোন জিনিস এঁকে বেঁকে চলে, সামনে যা পায় সবকিছু ভেঙে চুরে ফেলে?
নদী। নদী, যেগুলোতে স্রোত আছে ওগুলো নদী।
নদী। নদীও রাইট অ্যান্সার হবে। আচ্ছা, ঘর আছে দুয়ার নেই, মানুষ আছে কথা নেই, কি হবে?
আবার বলেন।
ঘর আছে দুয়ার নেই, মানুষ আছে কথা নেই।
ঘর আছে, ধোয়া নেই, মানুষ আছে, কথা নেই। কবর।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমার আর তোমার মাঝে কি আছে?
আপনিও মানুষ, আমিও মানুষ, প্রাণ আছে।
প্রাণ আছে।
হ্যাঁ, এখন এখন কি আছে? আমি আমার আর তোমার মাঝে কি আছে? আমার আর তোমার মাঝে কি আছে?
বয়সনর বয়সনর
আচ্ছা।
ম আছে, বয়সনর আছে, একটা ধরলেই হয়।
আচ্ছা আচ্ছা, যদি ধনী এবং গরিবের বাড়িতে আগুন লাগে, অ্যাম্বুলেন্স এসে কার বাড়িতে আগুন নেভাবে?
অ্যাম্বুলেন্স কি আগুন নেভায় নাকি?
Right answer. আচ্ছা, তিন নং ছত্রিশ নাকি সাঁইত্রিশ?
তিন তিন নং ছত্রিশ।
হ্যাঁ, ছত্রিশ কি হবে?
তিন নং সাতাশ।
Right answer. আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কাইফা হালুকা আমরা অনেক সময় শুনছি, কাইফা হালুকের বাংলা অর্থ কি?
কেমন আছো বা কেমন আছেন?
আচ্ছা, রাইট অ্যান্সার। আচ্ছা, কোন মাসে আঠাইশ দিন আছে?
ফেব্রুয়ারি মাসে।
আচ্ছা,
প্রতি মাসে আঠাশ দিন আছে।
প্রতি মাসে না তো?
আছে অবশ্যই, আঠাশ দিন না থাকলে ত্রিশ দিন কখনো হবে?
যাই হোক ফেব্রুয়ারি মাসে।
প্রতি মাসে আঠাশ দিন আছে।
আচ্ছা, কারা জন্ম নেয় এক বাড়িতে, মৃত্যু হয় অন্য বাড়িতে?
মেয়েরা।
বিলিয়ন। আচ্ছা, আহ, নিরানব্বই টাকা নিয়ে বাজারে গেল, নব্বই টাকার বাজার করলো, তাহলে তার কাছে কয়টা কয় টাকা থাকে?
এক টাকাও না, কারণ নীরা একটা মেয়ের নাম।
এক টাকাও না, কারণ মেয়েটা হচ্ছে নীরা।
আল্লাহ। আচ্ছা, মেয়েদের আঠারো প্লাস বয়স হলে যাকে খুশি তাকে দেয়, ছেলেও দিতে পারবে মেয়েও দিতে পারবে।
ভোট।
হ্যাঁ, মানে এগুলো মাথায় আসতেছে কিভাবে?
জানি না,
এগুলো তো প্রায় টিকটকে দেখা হয়।
আচ্ছা, কোর আচ্ছা আচ্ছা, কোরআনের বাংলা কি তাহলে?
টিকটক আমরাও স্ক্রল করি, এগুলো আমরাও জানি।
এটা এটাও এটা কিন্তু টিকটকে পড়িতে।
কোরআনের বাংলা কি?
হুম,
উম,
পবিত্র বই।
না না,
পবিত্র কিতাব, আমি এইটাই জানতাম আর কি, আমাদের বইতে ছিল তো।
পাস।
আচ্ছা, কোন দোকানে টাকাও রাখে মালও রাখে?
মুদি দোকানে।
না না,
সব দোকানেই রাখে। আপনি যদি টাকা না দেন আর আপনি যদি একটা টাকা দিবেন, ওই ভাঙতি না দিলে তো ওই দোকানে টাকা থাকবে? মানে মাল তো থাকবে না।
না না
প্রতিটা দোকানে তো টাকাও থাকে, মালও থাকে।
হ্যাঁ, ধরেন আপনি একটা দোকানে গেলেন, একটা কিছু সদাই নিলেন, এবারে দুইটাই জিনিস রাখবে, মানে ওই দোকানে সবসময় টাকাও রেখে দেয় মালও রেখে দেয়।
টাকাও রেখে দেয়, মালও রেখে দেয়। উম, কি হইতে পারে?
জানি না।
আচ্ছা, অবিবাহিত ছেলেদের যদি ব্যাচেলার বলা হয় তাহলে অবিবাহিত মেয়েদেরকে কি বলা হয়?
জানি না।
জানি না।
এই আনমিনিট হয়ে জানোস না কিভাবে?
তুই জানিস না কেন? আমি কি বলবো?
পাস করে দিব।
হুম, পাস।
আচ্ছা, কোন বাসা বাসা নয়?
কোন বাসা বাসা নয়, ভালোবাসা।
ভালোবাসা।
ও ভাই। আচ্ছা, কোন হাঁস খাওয়া যায় না?
ইতিহাস।
এগুলো তো হলো বিলিয়ে, এগুলো দিলে তো ওখানে হয়ে যাবে। আচ্ছা, কোরআনে আহ, হ্যাঁ এটা দিই। কোরআনে ক- না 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 কো- কো-
জবাব দেন, হইছে অনেক।